আসসালামু আলাইকুম সবাইকে, উজবেকিস্তানের পথে পান্থরে স্বাগত জানাচ্ছি। আমরা মূলত চারবক বা আমিরশাহ লেক থেকে ফেরত আসতেছি। প্রচণ্ড ক্ষুধা লাগছে। এখন রাস্তার পাশে এক জায়গায় দেখি কিছু খাওয়া যায় কিনা। তো আমাদের গাড়িগুলো এখানে থামাইছে। এখানে হয় কি, রাস্তার পাশে একজনে এরকম একটা কাপড়, মানে কাপড় ঘুরায়, এরকম একটা কাপড় ঘুরায়, ওটা দেখে বোঝা যায় যে এখানে খাবার দাবার আছে। এই যে দেখেন চমৎকার একটা জায়গা, মানে গ্রামীণ পরিবেশে। এখন আমরা একটু দেখি কি করে সেটা খাবো।
Thank you.
সালামু আলাইকুম। দেখি এখানে সম্ভবত সমুচা বা কি পাওয়া যায় সেটাই আমরা খাবো। মোটামুটি ক্ষুধা লেগে গেছে, অনেকক্ষণ ধরে খাওয়া হয় নাই। আ এখানে আরো কাস্টমার আছে। ও রে, এই চমসা, সবজি চমসা, ভেজ ভেজিটেবল। ও দেখেন এই টাইপের চমচাগুলো এর আগে কখনো দেখি নাই।
Chicken, chicken,
না, all are vegetable
all are vegetables.
পা English net. এই এই যে ভেজিটেবল বানাচ্ছে দেখেন, এই খাওয়া শুরু করেন। এই যে এটাও ভেজিটেবল নিয়ে খাওয়া শুরু করেন। হ্যাঁ বসতে পারি।
এটা কি চিকেন না ভেজিটেবল? চিকেন আছে।
ভেজিটেবল। চমৎকার একটা পরিবেশ, গ্রামীণ পরিবেশে। এটা রেডি করতেছে, এটা এখন রেডি করতেছে। সবাই বসে খাচ্ছে চমচা। হ্যাঁ দেখেন এই চমচার মেশিনটা মানে আলাদা, মানে এটা কি কি বলা যায়, মানে মুভেবল চমচার মেশিন। দেখেন চমৎকার একটা গ্রামীণ পরিবেশ। একশো ওরা সহকারে আমরা খাবো, আমরা এখানটায় বসতে পারি সবাই। এই দেখেন কিভাবে এই যে এটার মধ্যে নিচে নিয়ে ওই যে ভিতরে দিচ্ছে।
Per piece price?
কত একটা
Per piece price?
আদিন খুলকো।
আচ্ছা, তা আপনি তো পারেন তাই।
আচ্ছা খাওয়া শুরু করে, যাই হোক আমরা তো খাবোই।
দেখছেন চমৎকার। এই যে এই যে সব সমুচা বানানো রাস্তার পাশেই, এই সবাই খাইতে আসে।
Give me one one.
হ্যাঁ, শিখছেন দুই একটা, অন্তত আদিন কথাটা শিখছেন না?
হ্যাঁ হ্যাঁ, আদিন আদিন।
এই যে ভিতরে সমুচা হচ্ছে। তবে এই সমুচা যেটা দেখতেছেন এগুলো তন্দুরি স্টাইলে করা, এগুলা কখনো তেলের উপরে করে না।
মাত্র একশো টাকা,
দশ হাজার বলতেছে, ও কমই তো আছে তাহলে ব্রাত।
দশ হাজার। নো সেম
আচ্ছা আমরা ওই জায়গায় বসি, ওই যে ইয়ে খাওয়া শুরু করছে অলরেডি।
যা পারি খাবো।
আমি দুইটা খামো ভাই, খাই দেখছেন?
হ্যাঁ খাবো, না খেয়ে দেখি না এখনো, ওই প্লেটের অপেক্ষা করতেছি, খাবো।
খাই দেখেন মুখে দেন। এই অনেক বড় প্লেট তো।
হ্যাঁ প্লেটও বড়।
এরকম গ্রামীণ পরিবেশের এই খাবারগুলো দেখতেও ভাল লাগে, এদের অ্যারেঞ্জমেন্টটাও দেখতেও ভাল লাগে। গ্রামগঞ্জ হলেও পরিষ্কার পরিচ্ছন্ন খুবই। ওই যে বসে গেছে সবাই নিয়ে।
হ্যাঁ, No, no, we done. We we ate it already. Already already.
তা এখানে শুধু ভেজিটেবল সমুচা হয়। হ্যাঁ, এগুলো হয়ে গেছে, এখন বের করতেছে। রেডি? হুম, ও এটা একদম গরমটা। ও ওটা কি মাখে দেয় আবার উপরে দিয়া, বের করার পর উপর দিয়া। এই যে অনেক কাস্টমার আসতেছে তাদের।
I'm gonna pour like two two.
এটা কি জুস? Is it juice? এ ভাই আমার জন্য এক গ্লাস নেন।
কোনটা খাবেন? অরেঞ্জ খাবেন নাকি এটা খাবেন? এটা আপেল না?
এটা কি
Is this apple? Is it apple?
কি আপু এটা?
Orange juice.
Orange juice.
ওই মহিলারা
বন্ধু কেমন লাগতেছে? মজা আছে?
না না,
সবজি ইয়ে আমি খাই নাই কখনো।
এরা ভিতরে কলমি শাক,
কলমি শাক নেই?
কলমি শাক অথবা পুঁই শাক, কলমি শাক, এই এগুলো দিয়ে একটা সমুচা।
হ্যাঁ,
ভিতরে কোনো আলু, কোনো চিকেন
না না, এটা তো ওরাই বলছে ওটা, হ্যাঁ সবজি ইয়ে বুঝতে পারছি। হ্যাঁ, আলু নাই না।
না, আলু নাই, নো,
এ হলো সমোসাটার ভেতরের অবস্থা। খাইতে টেস্টি লাগতেছে, কলমি শাকের মতো লাগতেছে।
কলমি শাকের মতো, আবার কলমি শাক না,
কলমি শাকই অথবা এই শাক।
স্পিনাচ না, পালং শাক, পালং শাক, এবার পালং শাক।
না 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 না, পালং শাক না, আকবর ভাই পালং শাক না।
না পালংও না কলমিও না, এটা কলমি জাতের আর কি।
হুম, পালং শাক ভাই।
ওরা খাইবে না দুজন।
কীরকম গ্রামীণ পরিবেশে বসে খাচ্ছি, অনেক কাস্টমার এখানে।
সুসু সুসু। দেখো।
শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ খাওয়াইলো। তো এখানে তো ওরা আসলে পানি ওরকম খায় না, পানি চাওয়ার পর এই যে এটা দিয়ে দিছে। আমরা তো কনফিউজ ছিলাম যে এটা আসলে চা দিল কিনা, পরে দেখি যে ভিতরে হলো পানি। আর আপেল আপেল জুস আছে, অরেঞ্জ জুস আছে। সিরিয়াল বসে সিরিয়াল ধরে খাচ্ছে, আসতেছে।
আল্লাহ, মানে কি করতে পারে?
তো আমাদের মোটামুটি খাওয়া দাওয়া শেষ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ দরবারে এত চমৎকার একটা পরিবেশে খাওয়ার সুযোগ পাইলাম। আমার বন্ধু টাকা পে করতেছে। শুকর আলহামদুলিল্লাহ, দুইটা সবজি সমুচা খেয়ে আমরা আবার তাসখন্দের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই সবজি সমুচাটা স্পেশাল একটা টেস্টের ছিল, এটা সাধারণত তাসখন্দ শহরে কম পাওয়া যায়, তবে এখানে দামও বেশি। এটার একটা প্রায় বাংলাদেশি টাকা একশো টাকা। অন্যান্য বিফ সমুচা, পটেটো সমুচা ওগুলো বাংলাদেশি টাকা সত্তর টাকা আশি টাকায় পাওয়া যায়। তো অবশ্যই উজবেকিস্তানে আসলে আপনারা বিভিন্ন রকম সমুচাটা টেস্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।